আচ্ছা, এখন আমরা দেখব এই নর গেট দিয়ে কিভাবে XOR গেট বাস্তবায়ন করা যায়। নর গেট সার্বজনীন গেট, এই সার্বজনীন গেটগুলো দিয়ে যে কোনো গেট বাস্তবায়ন করা যাবে। আমরা XOR গেটকে যদি বাস্তবায়ন করি তাহলে প্রথমে XOR গেটের সমীকরণটা লিখব। XOR গেটের নর্মাল যে সমীকরণ A exclusive B X OR B, এইটাকে যদি ভাঙ্গানো হয় এ পূরক বি ওয়ার এ বি পূরক, এই সমীকরণটা আসে মূলত সত্যক সারণী থেকে। এই সমীকরণটাকে আমরা বাস্তবায়ন করব নর গেট দিয়ে। নর এবং ন্যান্ড গেট দিয়ে যে কোনো সমীকরণকে বাস্তবায়ন করতে হলে অ্যাট ফার্স্ট ওই সমীকরণের উপর জোড় সংখ্যক পূরক দিতে হবে, দুইটা পূরক দিয়ে নিতে হবে, কারণ এই নর গেটের কাঠামো নিয়ে আসতে হবে। তাহলে এই সমীকরণের উপর আমরা দুইটা পূরক দিয়ে নেব। দুইটা পূরক দেওয়ার পর এখানে ওয়ারের উপর পূরক নর, কিন্তু মাঝখানে আছে অ্যান্ড, এই অ্যান্ডগুলো থাকা যাবে না, সবগুলোই আনতে হবে নর। নর মানে যোগের উপর পূরক, তাহলে একটা একটা করে পূরক ভেঙে দেবো। তাহলে অ্যাট ফার্স্ট যদি আমরা এই পূরকটাকে এখানে ভেঙে দিই, তাহলে এ পূরক বি, অর্ধেকটা পূরক এই পাশে, ওয়ারটা হয়ে যাবে অ্যান্ড, এ বি পূরক, অর্ধেকটা পূরক এখানে, আর উপরে পূরক যা আছে তাই থাকবে। দেখো অ্যান্ডের উপর পূরক ন্যান্ড, অ্যান্ডের উপর পূরক ন্যান্ড, আবার মাঝখানে অ্যান্ডের উপর পূরক ন্যান্ড। এই কাঠামোটা হচ্ছে ন্যান্ড গেট। যদি ন্যান্ড গেটের বাস্তবায়ন হয়তো এই পর্যন্ত করলেই হয়ে যেত, কিন্তু আমাদের বাস্তবায়ন করতে হবে নর গেট দ্বারা, আর নর গেটের সমীকরণ যোগের উপর পূরক আনতে হবে। এখন এই যে পূরকগুলো আছে এগুলোকে আবারও ভাঙতে হবে। এবার এই পূরকটাকে যদি এখানে ভেঙে দেওয়া হয়, এ ডাবল পূরক অ্যান্ডটা হয়ে যাবে ওয়ান, বি পূরক, একটা পদ ভেঙে একাধিক হওয়ার কারণে ব্র্যাকেট ইউজ করব। আবার এই পূরকটাকে যখন এখানে ভেঙে দেব, এ পূরক অ্যান্ডটা হয়ে যাবে ওয়ান, বির উপর ডাবল পূরক, একটা ভেঙে একাধিক ব্র্যাকেট ব্যবহার করব, আর উপরে পূরক যা আছে সব ঠিক থাকবে। আবারও পূরক ভাঙবো, এখানে এ ডাবল পূরকের মানে এ, বি পূরক বি পূরক থাকবে, আবার এ পূরক এ পূরক থাকবে, ওয়ার ওয়ার থাকবে, বি ডাবল পূরক বি। এখন এই পূরকটা কি, যখন আমরা এখানে ভেঙে দেব এই অ্যান্ডটা হয়ে যাবে ওয়ান, এই পূরকটা ভেঙে অর্ধেক এই পাশে অর্ধেকটা এই পাশে লিখবো। আর একটু খেয়াল করি, দেখো ওয়ারের উপর পূরক নর গেট, ওয়ারের উপর পূরক নর গেট, কিন্তু মাঝখানে আছে ওয়ার গেট। নর হইতে হলে সবগুলো সমীকরণই নরে আনতে হবে, দুই পাশেই নর গেট কিন্তু মাঝখানে আছে ওয়ার গেট। এই ওয়ারটাকে নর বানানোর জন্য আবারও দুইটা পূরক দিতে হবে। আর দুইটা পূরক দেবো কেন? দুইটা পূরক দেবো এই গেটের কাঠামো নিয়ে আসার জন্য, একটা দেওয়া যাবে না, একটা দিলে মান চেঞ্জ হবে। আর যদি আমরা দুইটা পূরক দেই, আমরা জানি কোনো সমীকরণ বা কোনো চলকের উপর দুইটা পূরক দিলে যা আছে তাই শুধু কাঠামো নিয়ে আসার জন্য দুইটা করে দিতে হবে। তাহলে হ্যাঁ, পরবর্তী লাইনে আবার দুইটা পূরক দেবো, এ আর বি পূরক আছে, এ পূরক আর বি, এটাও পূরক আছে। এই ওয়ারটাকে নর বানানোর জন্য শেষে দুইটা দিয়ে নাও, এখানে নর, এই পাশে নর, মাঝখানে আবার নর। তা নর গেটের সম্পূর্ণটা নর গেটের কাঠামো চলে আসছে। এখন এটার গেট অঙ্কন করলেই বাস্তবায়ন হয়ে যাবে। আমি গেট অঙ্কন করি, চলক আছে কয়টি? দুইটি, তাহলে এ বি। আচ্ছা, তাহলে এ আছে, এটা সরাসরি নেব আমরা। এরপর বি পূরক আছে, তাহলে বির সাথে ব্যবহার করব নর গেট। পূরকের কাজ করে কয়টি গেট? তিনটি গেট। তাহলে এর সাথে সরাসরি যদি নট ব্যবহার করি এ পূরক পাওয়া যাবে। আবার এর সঙ্গে যখন ন্যান্ড গেট, একই ইনপুট একাধিকবার ন্যান্ড গেটে প্রবেশ করাইলে এ পূরক পাওয়া যাবে। আবার একই ইনপুটকে যদি একাধিকবার নর গেটে প্রবেশ করাই এ পূরক পাওয়া যাবে। অর্থাৎ পূরকের কাজ করে তিনটি গেট। এটা যেহেতু নর গেটের বাস্তবায়ন, এজন্য পূরকের জন্য ব্যবহার করতে হবে নর গেট। যখন ন্যান্ড গেটের বাস্তবায়ন হবে পূরকের জন্য ব্যবহার করবো ন্যান্ড গেট। যখন মৌলিক গেট অঙ্কন করতে বলবে পূরকের জন্য ব্যবহার করব not get. এই জায়গায় বি পূরক আছে, তাহলে বির সাথে নর গেট, যে বিটা টেনে নিয়ে এখানে একাধিকবার দিতে হবে, নর গেটের ইনপুট একাধিক। এ বি পূরক দুইটা মিলে ওয়ার, তার উপর পূরক নর গেট। এই যে সম্পূর্ণ ইকুয়েশনটা নরে আছে, এখানে নর গেট অঙ্কন করব। আবার এই পাশে যদি দেখি এ পূরক, এর সাথেও নর গেট, তাহলে এটা টেনে নিয়ে এটার সঙ্গে নর গেট দেবো। বি আছে, বিটা স্বাভাবিকভাবে টেনে নিয়ে দুইটা মিলে ওয়ার, তার উপর পূরক, এটাও নর গেট, এখানে লাগাবো নর গেট। তাহলে এই পাশে এই পাশে দুই পাশে আমরা নর গেট পাইলাম, আর মাঝখানে আছে অর গেট। এই ওয়ারের উপর পূরক নর, ডাবল পূরক আছে, তাহলে এখানে দুইটা নর গেট ব্যবহার করতে হবে। এই দুইটা আউটপুটকে নর গেটে নিলাম, উপরে আর একটা পূরক থাকার জন্য এখানে আরেকবার নর গেট লাগাইতে হবে। নর গেটে ইনপুট যেহেতু একাধিক, এজন্য এখানে একটা লাইন দেওয়া যাবে না, এখান থেকে আরেকটা লাইন এই জায়গায় দিতে হবে। এটাই XOR গেট বাস্তবায়ন। দেখো এখানে সবগুলো গেট নর গেট, এটাই নর গেট দিয়ে বাস্তবায়ন। নর গেটের বাস্তবায়ন হলে সবগুলোই নর থাকতে হবে, ন্যান্ড গেটের বাস্তবায়ন হলে সবগুলোই ন্যান্ড থাকতে হবে। আমি এখানে নর গেট দিয়ে XOR গেট বাস্তবায়ন দেখাইলাম, সমীকরণ নিয়ে দুটো দুটো করে পূরক দিয়ে কাঠামো নিয়ে আসলাম, এরপর গেট অঙ্কন। এভাবে তোমরা এই নর গেট দিয়ে এক্স নর গেট বাস্তবায়নও করতে পারো, এটা করে নিবা।